Hello, welcome to our channel মায়ের রন্ধনশালা। আজকে সোমবার, এখন তো শ্রাবণ মাস চলছে, তাই মা প্রত্যেকটা সোমবারই নিরামিষ রেসিপি দিচ্ছে, ভেজ ভেজ রেসিপি আমরা যেটা বলি। তো দুটো সোমবার ভেজের মা রেসিপি করে দেখিয়েছে। আজকে মা ডালিয়ার একটা রেসিপি করে দেখাবে। তো এটা হচ্ছে ডালিয়ার রেসিপি। ডালিয়ার তো আপনার আমরা অনেকভাবেই খেয়েছি, ডালিয়ার খিচুড়ি, ডালিয়ার যেরকম সেদ্ধ করে খায় সেরকম নানা রকমভাবে ডালিয়ার পায়েসও করেছিলেন মা।
হুম।
তো আজকে মা করবে ডালিয়ার পোলাও, একদম সম্পূর্ণ ভেজ। তো আসুন দেখে নিই মা কী করছে আর কী কী করে রেখেছে, টাইমটা যাতে ওয়েস্ট না হয়। তো আসুন দেখে নিই। মা এটা পরে দেখাক নাকি আগে এটা করে নেবে?
আর করে নি, বসিয়ে নি।
হ্যাঁ, আগে বসিয়ে নাও, সময় লাগবে তো একটু।
হুম।
আচ্ছা, এখানে দেখুন কড়াইয়ে তেল দেওয়া রয়েছে, আর কিছু ভাজা হয়েছে বলে তেলটার ওরকম কালার লাগছে, সেই তেলেই মা রান্না করছে। তো মা এরপর দেবে দুটো শুকনো লঙ্কা তেলের মধ্যে, সিম করা আছে ওই জন্য বোধহয় আসতে হচ্ছে। আচ্ছা, এরপরে সেই তেলের মধ্যে দিচ্ছে গোটা গরম মশলা। আচ্ছা, ভাজতে ভাজতে আমি ডালিয়ার ব্যাপারটা একটু বলে নিই। খুব সুন্দর একটা গরম মশলার গন্ধ বেরিয়েছে। তুমি এটা দিয়ে দেবে তো?
হ্যাঁ,
আচ্ছা, এটার ব্যাপারটা আমি একটু বলে নিই। এটা হচ্ছে ডালিয়া। মা প্রথমে খালি কড়াইয়ে ডালিয়াটাকে ভেজে নিয়েছে, তারপরে ধুয়ে রেখে দিয়েছে। আবারও বলে দিচ্ছি, খালি কড়াইয়ে আগে ফার্স্টে মা নেড়ে নিয়েছে, মানে নেড়ে একটু ভেজে ভেজে নিয়েছে, তাই তো মা?
হ্যাঁ, ভেজে নিতে হয়।
নেড়ে ভেজে নিয়েছে। মা যেভাবে করে আমি শুধু সেটাই বলছি। মা ফার্স্টে ডালিয়াটাকে খালি কড়াইয়ের মধ্যে ভেজে নিয়েছে, মানে কিছু না দিয়ে জাস্ট ভেজে নিয়েছে, তারপরে এটাকে ঠান্ডা করে ধুয়েছে, তাই তো মা?
হুম।
ধুয়েছে, ধুয়ে তারপরে জল ছড়িয়ে এই যে রেখে দিয়েছে। এটা প্রসেসটা অনেকটা বলে, তো মা এটা করে রেখেছে। আবারও আর একবার বলে দিচ্ছি, আমার যদি কিছু বুঝতে আপনাদের অসুবিধা হয়, মা যেরমভাবে করে সেই প্রসেসটা আরেকবার বলে দিচ্ছি। ফার্স্টে মা ডালিয়াটাকে প্যাকেট থেকে নিয়ে কড়াইয়ের মধ্যে দিয়ে দিয়েছে, কড়াইয়ে দিয়ে নেড়ে নিয়েছে, মানে শুকনো কড়াইয়ে ভেজে, খালি কড়াই সরি খালি কড়াই ভেজে নিয়েছে কিছু ছাড়া।
খালি কড়াই।
তারপরে মা নামিয়ে ঠান্ডা করে ধুয়ে এখানে রেখেছে আর কি, জল ঝরিয়ে, সরি। এরপর সেই গরম মশলার তেলেই মা দিয়ে দিচ্ছে ডালিয়া, সেই ভাজা মানে খালি কড়াই ভাজা ধোয়া ডালিয়াটা।
শ্রাবণ মাসের সোমবার অনেকে হচ্ছে উপোস করেন, নিরামিষই খান এবং ভাত খান না, তাদের জন্য এই হচ্ছে তারা এই পোলাওটা খেতে পারেন। এবার দেবো পরিমাণ মতো নুন,
আচ্ছা, এখানে কতগুলো ভেজিটেবল মা ভেজে রেখে দিয়েছে যাতে টাইমটা না লাগে, কেটে ধুয়ে তারপরে ভেজে রেখেছে। তার মধ্যে রয়েছে গাজর কুচি, ক্যাপসিকাম কুচি আর বিনস কুচি।
বিনস,
এখানে দেখতে পাচ্ছেন, দাঁড়াও বলছি, আর একবার বলে দিচ্ছি, এটা হচ্ছে গাজর কুচি, এটা হচ্ছে বিনস কুচি, আর এটা হচ্ছে ক্যাপসিকাম কুচি। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আর এটা কাঁচা লঙ্কা কুচি রয়েছে, সেটা এমনি কাটা। আর এখানে মা যেটা দেবে সেটা হচ্ছে পনির। সেই পনিরটাকে মা হালকা করে ফ্রাই করে রেখেছে। একে একে ভেজে রাখা ভেজিটেবলগুলো দিয়ে দিচ্ছে। ফার্স্টে বিনস দিল, তারপরে ক্যাপসিকাম দিচ্ছে, তারপরে দেবে গাজর। এগুলো সব মা ভেজে রেখে দিয়েছে যাতে টাইমটা ওয়েস্ট না হয়।
এবার একটু কাঁচা লঙ্কা,
তারপরে এমনি কাঁচা লঙ্কা রয়েছে, সেটাও মা অ্যাড করে দিচ্ছে ওর মধ্যে।
এবার দেবো পনির,
আচ্ছা, এরপরে মা দিয়ে দিচ্ছে পনির। এটা কখন দেবে?
এবার এবার দেবো
আচ্ছা, তার আগে বলে রাখি, কাজু আর কিশমিশ এখানে রয়েছে। কিশমিশ আর কাজুটা মা কিন্তু ভেজে রেখে দিয়েছিল, সেটাই মা এবার অ্যাড করছে।
এবার দেবো চিনি।
আচ্ছা, আমরা জানেন আপনারা একটু মিষ্টি মিষ্টি খাই, আর নিরামিষ রান্না যেহেতু, আর পোলাও ফ্রাইড রাইস এগুলোতে তো মিষ্টি হয়, তো আমরা চিনি এরকম দিলাম। আপনারা চিনিটা কম বেশি করে নেবেন, কারণ মিষ্টি তো সবাই সমান খান না, অনেকে আবার খান না, অনেকে বেশি খান, অনেকে কম খান। তো সেটা সম্পূর্ণ আপনাদের ওপর, আপনারা কতটা চিনি খাবেন, তো চিনির মাপটা আপনাদের ওপর।
তবে পোলাও ফ্রাইড রাইসে একটু মিষ্টি দিতে হয়, দিলে ভালো লাগে খেতে।
আচ্ছা, এদিকে দেখতে পাচ্ছেন ধোঁয়া উঠছে, ওই জলটা মা গরম জল ফুটিয়ে রেখেছিল জলটা, এবার এই জলটাই মা দিয়ে দেবে। হ্যাঁ, তুমি কি সিম করে করছো?
না, হ্যাঁ, এখন সিল করলাম, পুরো যাবে।
দেখছেন জল থেকে ধোঁয়া উঠছে, মা জলটা ফুটিয়ে রেখেছিল সবে মাত্র। এবার এই গরম জলটা দিয়ে দেবে। আর ডালিয়াটা যেহেতু ভাজা রয়েছে তাই জন্য বেশিক্ষণ সময় নেবে না। আচ্ছা, আর একটা বলে দিচ্ছি, মা এই কাপের ক কাপ ডালিয়া নিয়েছিল,
এক কাপ আর একটুখানি, অল্প একটু,
মানে ধরুন এক কাপ, হ্যাঁ এক কাপ আর একটুখানি বেশি।
হাফ কাপেরও কম, এক কাপ আর হাফ কাপের, হ্যাঁ।
আচ্ছা, যতটা জল তার ডবল, এই যতটা ডালিয়া তার ডবল জল, আপনারা সবাই জানেন ফ্রাইড রাইসেরই নিয়ম। তো মা দু কাপ জল তো দেবেই, যেহেতু এক কাপ ডালিয়া নিয়ে, এক কাপের একটু বেশি নিয়েছিল, তাই দু কাপ জল মা দিল। দু কাপ দিলে তো
দু কাপ আর একটু দিলাম, হাফ কাপের
এক কাপের ডবল দু কাপ, আর যেহেতু এক কাপের একটু বেশি আছে তাই আর একটু বেশি মা অ্যাড করলো জল। এরপর মা একটুখানির জন্য লিড দিয়ে দেবে। দেখুন যেহেতু গরম জল দেওয়া হয়েছে ফুটতেও শুরু করে দিয়েছে।
ফুটে গেল, হয়ে যাবে।
আর যেহেতু ডালিয়া ভাজা আছে, ভেজিটেবলগুলো ভাজা রয়েছে, একদম পনিরও ভাজা রয়েছে, সব করা রয়েছে রেডি, তাই এটা হতে বেশিক্ষণ নেবে না। একটুখানি ধৈর্য ধরে একটু প্যাশেন্স দিয়ে দেখুন, এক্ষুনি হয়ে যাবে।
সবাই
আওয়াজ পাচ্ছেন আশা করি যে খুব জোরেই ফুটছে। ততক্ষণ বাইরেটা দেখুন প্রচণ্ড রোদ উঠেছে আর ভীষণ গরম, মেন রোড। আশা করি আওয়াজ পাচ্ছেন যে খুব জোরে জোরে ফুটছে, এক্ষুনি হয়ে যাবে, বেশিক্ষণ লাগবে না। খুলে দেখবে না, না পরে দেখবে।
অনেকটা হয়ে গেছে।
এই দেখুন জলটা অনেকটা শুকিয়ে এসছে। আর লিড দেবে না থাকবে?
হ্যাঁ, একটু দেবো,
লিড দিলে ওই জলটা কি ভেতরে বেশি টাইম লাগে না।
দিলে তাড়াতাড়ি ফুটবে, ঢাকা দিলে তাড়াতাড়ি ফোটে।
আর একটু ওয়েট করুন, এক্ষুনি হয়ে যাবে। দেখলেন অনেকটা জল টেনে নিয়েছে। এটার জন্য এইগুলোতে একটু সময় লেগে যায়। আপনারা তো জানেনই যে আমি মোবাইলে করি, তাই এডিট বা মার্চিং করা পসিবল হয় না, তো সেই জন্য এইগুলোতে একটু সময় লেগে যায়। এটা দেখুন জলটা প্রায় শুকিয়ে এসছে, এক্ষুনি হয়ে যাবে। এরকমভাবে একবার ডালিয়ার পোলাও খেয়ে দেখতে পারেন, আশা করি আপনাদের খারাপ লাগবে না, ভালো লাগবে। আর যে রিকোয়েস্টটা আমি প্রত্যেক দিন আপনাদের করি সেই রিকোয়েস্টটা আবারও করছি, please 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, আমাকে আর মাকে আশীর্বাদ করুন যাতে আমি আর মায়ের চ্যানেলটাকে নিয়ে অনেক দূর এগোতে পারি। প্লিজ আমাদের পাশে থাকুন, প্লিজ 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 চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন। আর যদি আপনাদের পসিবল হয়, যদি আপনারা একটু সময় বের করে রেসিপিগুলো একটু শেয়ার করতে পারেন তো আমরা খুবই উপকৃত হব। প্লিজ আমাদের পাশে থাকুন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর দেখতে থাকুন মায়ের রন্ধনশালা। মার আরও একটা দুটো ইনগ্রিডিয়েন্টস বাকি আছে এর মধ্যে দেওয়া। দেখুন জলটা প্রায় শুকিয়ে এসছে, আশা করি আওয়াজেই বুঝতে পারছেন। মায়ের করা এই ডালিয়ার পোলাও যে কোনো দিনে খাওয়া যেতে পারে, বাচ্চাদের দেওয়াও যেতে পারে। আর ডালিয়া আমরা সবাই জানি যে খুব হেলদি একটা খাবার, আর ওয়েট লসের জন্য তো ভীষণ ভালো। আর দেখলেন খুব অল্প তেলে হয়েছে। এরকমভাবে একবার খাওয়াই যেতে পারে। সবসময় ডালিয়ার খিচুড়ি বা ডালিয়া যেরকমভাবে আমরা খাই সেরকমভাবে না খেয়ে সেদ্ধ করে আর কি, সব রকম ভেজিটেবল দিয়ে।
বাচ্চাদের টিফিনেও দিতে পারে, তারা খেতে পারে, ভালোবেসে খাবে।
হ্যাঁ, আরও শ্রাবণ মাসের সোমবার বলে মা এটাই করলো, যে অনেকে করেন, অনেকে করে দেখে মানে অনেকে খেতে পারেন এটা করে। দেখুন হয়ে এসছে, মা আর যে ইনগ্রিডিয়েন্টসগুলো রয়েছে সেটা দিয়ে দিচ্ছে। এরপরে মা নামাবে। দেখুন শুকিয়ে এসছে। এরপরে মা দিচ্ছে গরম মশলা গুঁড়ো।
আর দিচ্ছে ঘি এক চামচ। তো আশা করি মায়ের করা এই ডালিয়ার পোলাও রেসিপিটা আপনাদের ভালো লাগবে। দেখুন, আচ্ছা এটা বুঝতেই পারছেন মোটামুটি হয়ে, মোটামুটি না প্রায় হয়ে এসছে। এখন ডিশে ট্রান্সফার হবে। তার আগে বলে রাখি, এটা এখনই অনেকটা ঝরঝরে হয়ে গেছে, এটা ঠান্ডা হলে আর একটু ঝরঝরে হয়ে যাবে না মা?
হুম হুম, এটা হয়ে গেছে, ঝরঝরেই হয়েছে।
দেখুন ঝরঝরে হয়েই গেছে, দেখুন মা দেখাচ্ছে। তো আর আপনারা তো ঠান্ডা করেই খাবেন, তখন দেখবেন আরও হয়ে গেছে। তো আসুন মা ডিশে ট্রান্সফার করছে, দেখে নে। এই দেখুন।
দেখুন কিরম ঝরঝরে হয়েছে।
সো মায়ের আজকে এই রেসিপিটা আশা করি আপনাদের পছন্দ হবে। তো বাড়িতে প্লিজ একবার করে দেখবেন। আর অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার আমি ফিরে আসবো। আমাদের শুধু আশীর্বাদ করুন আর পাশে থাকুন, যাতে আমরা চ্যানেলটাকে নিয়ে এগোতে পারি। প্লিজ আমাদের পাশে থাকুন আর দেখতে থাকুন মায়ের রন্ধনশালা চ্যানেলটা। পনিরগুলো সব তলায় চলে যাচ্ছে আমার।
দিচ্ছি দিচ্ছি, ব্যবস্থা করছি।
থাক, পরে করে দিও।
হ্যাঁ।
তো আজকে এই অবধি, অন্যদিন অন্য কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। ভালো থাকবেন, টাটা।